হাই দণ্ডগণ, মুই লাইভত চলি এসছুং, তোমরাও সবাই লাইভত আসো। আজকে অনেক গল্প করব, তো আজকেও মজা করার জন্য চলে আসলাম লাইভের মধ্যে। সবাই জয়েন করো লাইভটাতে। আর আমার এদিকে বৃষ্টি হইতেছে, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হইতেছে? যদি হইতেছে একটু কমেন্ট করে জানাও। আর আজকে যে সকালবেলা যে স্টোরিটা বলছি কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। হাই আরজু, hello, hello. Riya, hi, hello Riya. Afidul Rahman, Rafidul Rahman, hi, hello Afidul Rahman. কই গো, ভালো আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ওকে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান তো। আমার এখানে বৃষ্টি হইতেছে। আর কারেন্ট গেলে কিন্তু আমার ওয়াইফাই চলে যাবে, হট করে আমার লাইভ থেকে যেতে লাগবে। যদি আমার লাইভটা বন্ধ হয়, খারাপ পাবেন না কেউ, কারণ আমার তো সিম নাই, সিম চলাই না, আমি ওয়াইফাই চলাই। আর কারেন্ট গেলে আমার ওয়াইফাই চলে যায়। বাপি ঘোষ, হাই, হ্যালো বাপি ঘোষ। রাকেশ সাহা, ভালো আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? হাই আপু, হ্যালো। MD, hi, hello. কেমন আছো ম্যাডাম? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? সাগর খান, হাই, হ্যালো সাগর খান। তোমার বাইরে কোথায় যাবে? আমার বাইরে কোথায় যাবো? কোথায় যাবো? বাড়িতে থাকবো। সাগর খান, হ্যালো, হ্যালো। আজকে আমাকে কেউ দেখতেছে না কেন? কোথাও কি ঘুরতে গেছে নাকি তোমরা সবাই? তোমার বাড়িটার সাথে দেখা করব আমি। অবশ্যই আসতে পারো আমার বাড়িতে, কোনো সমস্যা নেই। তুমি তো আমার মাঝে ছোট ফলার ফুল দিয়ে লাল গোলাপ ফুল। আচ্ছা। স্বপন দাস, হ্যালো। তুমি কোথায় আছো? আমি বাড়িতে আছি। Hi, hello.
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চৌধুরীহাটে। হাই দিদি ভাই, লাইফে নতুন, কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমার সুপার, আচ্ছা, thank you. তোমার বিয়ে হয়ে গেছে? না, বিয়ে হয়নি, হবে। ভালো আছো? Oh my God, oh my God, Gobi, Gobi big, Gobi go big. অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে এসে মনটা খুশি করার জন্য, 10টি ফুলের ভালোবাসার জন্য, মন থেকে কৃতজ্ঞ দেওয়ার জন্য। সবাই গোবি গো বিগ লেখা আছে, বিগ। সবাই ওর আইডিতে যাবেন, like, follow, comment করো, তাহলে আমার মতন করে 10টা স্টার মানে ফুলের ভালোবাসা পাবে তোমরাও। তাই তোমাদেরকে বারবার করবো, গবির আইডিতে যাবে সবাই। আমাকে এখনই 10টা ফুলের ভালোবাসা দিল। আর বর্মান পিজু, অনেক অনেক ধন্যবাদ একটি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য, মন থেকে অনেক অনেক ধন্যবাদ। এইরকম করে সবাই পাশে থাকবেন, আমি তোমাদের পাশে থাকবো। গবি আর হল পিকু, অনেক অনেক মন থেকে ধন্যবাদ। তোমাদের পাশে আমি লাইভ ভিডিওর পরে তোমাদের ভিডিওতে তোমার আইডিতে যাব, like, share, comment আমি সব করবো, তোমরা দেখতে পাবে। আমি খুব মানে খুব খুব খুশি হলাম যে লাইভে এসে আমাকে কেউ ফুলের ভালোবাসা দিল। কথা হলো, ফুলের ভালোবাসা পাইলে মনটাই একটু আলাদা আলাদা মানে খুশি খুশি আসে। Thank you মন থেকে, গবিকে মন থেকে অনেক অনেক thank you ফুলের ভালোবাসা দেওয়ার জন্য, মন থেকে thank you, ধন্যবাদ। এরকম করে পাশে থাকবেন সবাই, এরকম করে আমার পাশে থাকবেন আর আগাবেন, তাহলে আমিও তোমার পাশে থাকবো। তোমাদের আইডিতে, তোমার পেজেতে আমিও থাকবো এরকম করে ভালোবাসা দেওয়ার জন্য। অনেক অনেক thank you Gobi go big, thank you, thank you. আমাকে গোবিবার আমাকে একটি ফুলের ভালোবাসা দিছো, অনেক অনেক মন থেকে thank you আর কৃতজ্ঞ জানাচ্ছি, thank you. এরকম করে আমার পাশে থাকবে, আমিও তোমার আইডিতে যাব, এরকম করে পাশে থাকবো। অনেক অনেক মন থেকে thank you. যাদেরকে ফুলের ভালোবাসার দরকার, এইরকম মধ্যে এরকম আমার যে ছোট ছোট ফুলের ভালোবাসার মানুষ পরিবারে যুক্ত হবেন আইডিতে, like, comment, share করবেন, তোমরাও আমার মতন করে ফুলের ভালোবাসা পাবে। Thank you, thank you, অনেক অনেক মন থেকে thank you. আমি অনেক খুশি তোমাদের এরকম করে এরকম ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। হবিবারকে অনেক অনেক মন থেকে thank you. Hi, hello, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো চৌধুরীহাট। হাই ডল ফ্রম, আমার ফ্রম কুচবিহার। আমি বিয়ে না করলে এগুলো বাজে কমেন্ট করো না প্লিজ, যদি পারো ভালো কমেন্ট করো, বাজে কমেন্ট করলে আমার মনটা ভালো না। বিশ্বজিৎ বর্মন, হাই হ্যালো বিশ্বজিৎ বর্মন, কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে। Oh my God, oh my God, Barman Piju আবার আমাকে ছোট থেকে বড় উপহার। ও thank you, thank you, আমার কাছে অনেক বড় উপকার এইরকম আমাকে টোটাল 11টি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক মন থেকে পিজুকেও মন থেকে ধন্যবাদ। তোমাদেরকে এরকম যদি পরিবারের দরকার আমার মতন, তাহলে তোমরা বর্মন পিজুর আইডিতে যাবেন, like comment share করবেন, আমার মতন করে এরকম ফুলের ভালোবাসা পাবেন। আমি মন থেকে বলবো পিজুকে অনেক অনেক মন থেকে অনেক অনেক কৃতজ্ঞ আর অনেক অনেক ধন্যবাদ পিজুকে। বর্মন পিজুর আইডিতে যাবেন, লাইক শেয়ার করুন, আর তোমরাও পাবেন আমার মতন ফুলের ভালোবাসা আর পরিবার পাই যাবেন। আমি ওর আইডিতে যাবো, like follow share করবো আর আমি পাশে থাকবো পিজুর। Thank you Piju, এরকম করে আমার পাশে থাকো। সবাই এরকম সবার পাশে সবাই থাকবে, তারাই তো উপরে উঠতে পারবে, আগাইতে পারবে, এটাই তো। Thank you. High বোন, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো চৌধুরীহাট। আমি চৌধুরীহাটের মেয়ে, একটু গ্রামে থাকি। কার্তিক, হাই কার্তিক, হ্যালো, ভালো আছেন? আমি তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করো। M Roy, hi hello M Roy, অনেক অনেক ভালোবাসা রইল দিদি ভাই। Thank you, thank you Pinki Das, আমারও অনেক অনেক আপনার কাছে ভালোবাসা রইল। কেমন আছো টুনটুনি পাখি? আমি খুব ভালো আছি, তুমি টুনটুনি বলছো আরো ভালো হয়েছি। ঠিক আছে, তুমি কেমন আছো? সুমন সরকার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো চৌধুরীহাট। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো চৌধুরীহাট। দাদা, আমি কিছু কিছু তোমাদেরকে হাত জোর করে বলি, আমাকে প্লিজ ভালো ভালো কমেন্ট করুন, খারাপ কমেন্ট করেন না, আমার মন থেকে বলছি প্লিজ। গবি গো গবি গো বিগ, আমি এত খুশি কেন? তোমরা আমাকে এত খুশি দাও কেন? আমি খুব মানে খুব আরো খুশি হলাম। গবি গো বিগ, ও আমাকে টোটাল 110টি ফুলের ভালোবাসা দিল, মন থেকে বলছি অনেক অনেক ধন্যবাদ। আমি খুব খুশি এরকম আমাকে ফুলের ভালোবাসা দিচ্ছ, মন থেকে অনেক খুশি। গবি গো বিগ, গবি গো বিগ, আমি তোমাকে কিভাবে বোঝাবো? তোমরা আমাকে এরকম করে পাশে থাকো, আমার ভিডিওর উৎসাহটা বাড়াও, মানে আমি খুব খুশি। আমি সত্যি, আমি ভিডিও থেকে যাওয়ার পরে তোমার আইডিতে আমি like comment share করবো, যেটুকু পারি তোমার পাশে থাকবো, আর এইরকম করে তোমরাও পাশে থাকো। মন থেকে কৃতজ্ঞ জানাচ্ছি তোমাকে, আর মনে থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইলো। গবি গো বিগ, সবাই পরিবারে গোবিগো বিগের আইডিতে যাও, প্রোফাইলে যেয়ে like comment share করো। আমার মতন ফুলের ভালোবাসা তোমরাও পাবে। তোমারও তো দরকার এরকম আগার। একজনের পাশে গেলে আরেকজন পাশে তো থাকবেই। এই জন্য বলছি গোবিগো আইডি যাও, গোবিগো বিগের আইডি গেলে তোমরা আমার মতন পরিবার পাবে, এরকম ফুলের ভালোবাসা পাবে। আমি তো আমার এই যে ফুলের ভালোবাসা করে আগাতে পারবো, আর আমিও চাই যে তোমরা আগাও, ঠিক আছে? এই জন্য বলছি সবাই একসাথে হও, সবাই সবার ফুলের জন্য, সবাই সবার কাছে যাও, ফুলের ভালোবাসা দাও, like comment share করো, তাহলেই তো ভালোবাসা বাড়বে, তাহলেই তো পরিবার বাড়বে। তো thank you Gobi go big, আমাকে টোটাল 110টি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য মন থেকে কৃতজ্ঞ জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ, আর অনেক অনেক thank you তোমাকে অসাধারণ আমাকে এরকম করে পাশে থাকার জন্য, এরকম করে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য আমি অনেক অনেক খুশি। Thank you, thank you. তোমার বাড়ি কই? আমার বাড়ি হলো চৌধুরীহাটে। কেমন আছো আপনি সবাই? আমি খুব ভালো আছি তোমার আশীর্বাদে। তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো চৌধুরীহাট। চৌধুরীহাট হলো এই এমন জায়গা, দিনহাটা থেকে, কুচবিহার থেকে দিনহাটা আসতে পারে, দিনহাটা থেকে চৌধুরীহাট, দিনহাটা থেকে বামনহাট আসতে পারে, বামনহাট থেকে হলো চৌধুরীহাট। আমার চৌধুরীহাটে গ্রামে বাড়ি। আপু, আপনার নাম কি? আমার নাম হলো ডল মন্ডল। আমার মেসেজ উত্তর দাও, এম রয়। হ্যাঁ বলো, দিচ্ছি তো। আপু, আপনার নাম কি? আমার নাম ডল বর্মন। তোমার মনটা অনেক বড়। অনেকটাই বড়। আপনার নামটা কি? আমার নাম ডল বর্মন। ও, লাইফটা অনেক সুন্দর। Thank you, thank you আমার লাইফটা সুন্দর বলার জন্য। হাই জুল, হ্যালো, হাই জুল, তোমার মনটা অনেক অনেক বড়। Thank you. Hi my dear, খাওয়া খবর? আচ্ছা, thank you. তোমার মনটা বড়। হ্যাঁ, আমার মনটা অনেক বড়, বাস এটাই। কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা সবাই কেমন আছো আমাকে ছোট্ট একটু কমেন্ট করে জানাবে। তোমাকে দেখতে আমার মাথা খারাপ হয়ে যায়, ঠিক থাকে না। আচ্ছা, thank you. না থাকার জন্য তো কিছু করার নেই। ও, তোমাদের একটি সকালবেলা আমি ছন্দ বলছি, কেমন লাগছে ওইটা স্টোরিটা? সেটা ছিল আমাদের এইরকম স্টোরি ছিল, একটা রুমে চারটা মোমবাতি। কেমন লাগছে এটা বলো? শান্তি, বিশ্বাস, ভালোবাসা আর আশা। ঠিক আছে? আমাদের লাইফে কিন্তু শান্তি চলে যায়, মাঝে মাঝে বিশ্বাসও চলে যায়, ভালোবাসাও চলে যায়, খালি একটু থাকে আশা। ঠিক বলছি তো? যে ঠিক বলি একটা সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই প্রোফাইলে এই ভিডিওটা ছাড়ছি, সবাই দেখবেন, like comment share করবেন, পারলে পাশে থাকবেন।
তোমার মুখটা অনেক সুন্দর, thank you. আপনার লাইভটা আমি নতুন আসছি, thank you, thank you. আমার নতুন আসার জন্য অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ জানাচ্ছি। এরকম করে আমার লাইফের পাশে থাকবেন আর পাশে থেকে এরকম করে ভালোবাসা দিয়ে যাবেন। তোমাকে দেখে আমি পাগল হয়ে যাই। আচ্ছা, thank you. ডাক্তারের ওখানে নিয়ে আসবো তোমাকে। কি নাম হচ্ছে? মোস্তা হোসেন। দিদিভাই, আমাকে একটু পিন করে দাও কিছু বন্ধুদেরকে। হ্যাঁ, মোস্তা হোসেনকে সবাই প্রোফাইলে যাও। আমাকে এখনই ফুলের ভালোবাসা দিল, 10টি ফুলের ভালোবাসা মোস্তা এখনই দিল। মন থেকে বলছি কৃতজ্ঞ। আর তোমাকে সবাইকে বলছি মোস্তার আইডিতে যাও, এরকম করে পরিবার বানাও। আমাকে দেখো জ্যান্ত প্রমাণ যে মোস্তা আমাকে 10টি ফুলের ভালোবাসা দিল। তোমরা যাও, ওর পরিবারে যুক্ত হও, like comment share করো, এমনকি ফলো করো, তাহলে তোমরা মোস্তাকে পাবে। তার আইডিটাকে মেনশন করলে বা তোমরা যদি কমেন্ট করো, আমার মতন করে ফুলের ভালোবাসা তোমরা পাবে, আর একটা ফলোয়ার্স তোমাদের বাড়বে। এই একটা একটা করে তো সবাই উপরে উঠতে পারবে। তা মোস্তার আইডিতে সবাই যাও আর like comment share করো। আর মোস্তাকে বলছি অনেক অনেক thank you মন থেকে, অনেক অনেক দাদা ভাই, অনেক অনেক thank you মোস্তা হোসেনকে। আমি তোমার আইডিতে যাব, like comment share করব, এমনকি তোমার পাশেও থাকবো। আর সবাইকে বলছি, আমার অনুরোধ রইল, সবাই সবার আইডিতে যাবেন, like comment share করবেন। আর আমাকে যারা ফুলের ভালোবাসা দিচ্ছে, প্লিজ তাদের আইডিতে একদম অবশ্যই যাবেন আর like comment share করলে তোমরাও এরকম পরিবার পাবে, ঠিক আছে? Thank you মোস্তা হোসেনকে অনেক অনেক মন থেকে thank you, কৃতজ্ঞ জানাচ্ছি। আমাকে দিচ্ছে গবি গো বিগ, গবি গো বিগ, তোমার তো তুলনাই হয় না। টোটাল তুমি আমাকে 120টা ফুলের ভালোবাসা দিছো, মন থেকে তোমাকে অনেক অনেক কৃতজ্ঞ জানাচ্ছি। আমার মন থেকে অনেক অনেক তোমার কৃতজ্ঞ। আমার যে একটা স্বপ্ন আছে, সেটা তোমরা আশা করি এরকম করে পাশে থাকলে সবাই পূর্ণ করতে পারবে। সেটা তোমরা জানো আমি কি জন্য আমি এটা করতেছি। আমার ফার্স্ট মেন্টর খুব দরকার, সেটা আমার টার্গেট করতে হবে অনেকগুলো, ঠিক আছে? তা তোমরা এরকম করে পূর্ণ করে দেবেন। আর মোস্তা গো বিগকে অনেক অনেক মন থেকে ধন্যবাদ আমাকে 120টি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের যে যাদের 120টি যাদের ফুলের ভালোবাসা দরকার, ফুলের ভালোবাসা দরকার, তারা গবি গো বিগের আইডিতে যাও, like comment share করো, তোমরাও পেয়ে যাবে আমার মতন 120টি ফুলের ভালোবাসা। আর আমি ওর পাশে থাকবো।
ঠিক আছে, এরকম ফুলের ভালোবাসা পাওয়ার জন্য। আর তোমাদের এইরকম ছোট ছোট ফুলের ভালোবাসার জন্য আমার কতটা ভিডিও করার উৎসাহ বাড়ায় তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। অনেক অনেক খুশি তোমাদের এইটুকু একটু ভালোবাসা দেওয়ার জন্য, মন থেকে অনেকটা মানে অনেকটা খুশি আমি। Thank you Gobi গো বি, অনেক অনেক thank you তোমাকে, অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ জানাচ্ছি। Thank you, thank you. ঠিক আছে, আমাকে আজকেও 1K target করে দেবেন সবাই, এরকম করে ভালোবাসা দিয়ে ফুলের। হ্যালো দিদি ভাই, আপনি কেমন আছেন? তাহলে আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমি তো তোমাকে অনেক ভালোবাসি। Thank you আমাকে ভালোবাসার জন্য, এরকম করে ভালোবাসা পাশে থাকবেন। হাই আপু, কেমন আছো? আমি আশা করি তোমাদের জন্য অনেক ভালো আছি তোমার দেওয়ার জন্য। আর তোমরা কেমন আছো সবাই একটু সুন্দর করে কমেন্ট করে জানাবে। দিদি ভাই, ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ গো, খুব বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। আমি দেখছি তোমাকে শিলিগুড়ি থেকে। Thank you, Siliguri থেকে দেখার জন্য অনেক অনেক মন থেকে তোমাদেরকে thank you. Mostafiz হোসেনকে অসাধারণ, অসাধারণ। Thank you, thank you. Ajju Bappi, hi, hello Ajju Bappi, hello. ভালোবাসার সম্পর্ক হইলে ভালোবাসার মতন যে দেখতে পাওয়া যায় তবে অনুভূতি করতে পারে। আচ্ছা, এটা সত্যি কথা, দেখতে খুব ভালো লাগে। Thank you. আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা হলো চৌধুরীহাটে। তুমি দেখা করো। এটা কি? সবার জন্য শুভকামনা রইল। Thank you, thank you. কামনা হো। আচ্ছা, আমি আপনার নতুন বন্ধু। Thank you. তোমার ফুল বড়। আচ্ছা, thank you. I am Gopi Bapasia. Gopi বাপাশিয়াল, অনেক অনেক thank you আমার এরকম করে পাশে থাকার জন্য। আরও আশা করি তুমি আরও আমার পাশে থাকবে। আমি চাই সবাই এরকম করে আমার পাশে, ভালো পাশে থেকে ফুলের ভালোবাসা দিয়ে যাবেন। আমি কলকাতা থেকে বলছি। Thank you Kolkata থেকে বলার জন্য। কেমন আছো? আমি মোটামুটি তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আমি ফুল বাকি খেলা করতে যাচ্ছি। আচ্ছা দিদি, তোমার ভিডিও, thank you, আমার বলে দাও। আচ্ছা, রাহুল, আজু রয়, হাই, হ্যালো আজু রয়।
তোমার ভিডিও আমি দেখি। Thank you আমার ভিডিও দেখার জন্য। বৌদি কেমন আছো? এখনো বৌদি হয়নি, বৌদি বলো না, বুনু কয়ো, আমাকে খুব ভালো লাগবে। আবির লাল গোলাপ শুভকামনা। দিদিভাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে, সুন্দর কমেন্ট করে জানাও। আপু আমরা একটু ভালোবাসা দিও। আচ্ছা, অবশ্যই দিব। আমাকে ভালোবাসা দিয়ে, আমাকে যারা ফুলের ভালোবাসা দিচ্ছে আর আমাকে সুন্দর সুন্দর যারা কমেন্ট করছে তাদের আইডিতে যাও, আইডি যেয়ে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করো, তোমরাও তাহলে ফুলের ভালোবাসা পাবে আর এমনকি দাঁড়াতে পাবে, ঠিক আছে? তুই ভালো ভালো ভিডিও বানাস, thank you. আপনি প্রতিদিন কথা বলেন লাইভে এসে? সময় পেলে আমি প্রত্যেক দিন কমাই করি, মানে কথা বলি, আমাকে ভালো লাগে। সত্যি কথা কি, লাইফে আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যদি না থাকে কোনো ব্যাপার না, তোমরা গুলোই মনে তো স্পেশাল আমার, ঠিক আছে? আমি তোমাদের সঙ্গে কথা বলে একটা শান্তিটাই আলাদা। দিদি আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you, thank you মন থেকে। Sukumar Roy hi hello, অনেক সুন্দর হচ্ছে, thank you. Gopi hi hello Gopi. Pritam hi dear, hello dear. Shantanu Barman hello. খুব সুন্দর আপু কেমন আছো? মোটামুটি ভালো। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চৌধুরীহাটে। আমি কুচবিহার থেকে দেখছি। Thank you Pinki, আমার কুচবিহার থেকে দেখার জন্য আমি খুব ভালো লাগলো। অসাধারণ লাইভ, thank you. গুলাব আমার। আমি কি করলাম? তুমি তো কিছু করো নাই, বলো। গল্প শুনি, তোমাদের সঙ্গে গল্প করতে করতে খুব ভালো লাগে। অ্যাড করো, আমার এখানে অ্যাড করলেও অ্যাড হয় না, নাহলে অবশ্যই করতাম। আমরা কমেন্ট দেখে যাচ্ছি। আচ্ছা, আমার কমেন্ট দেখে যাও। দেখছি তো। তোমার নাম কি গো? বর্মন পিজু। আমার নাম হলো ডল বর্মন। তোমার নাম কি? তোমার নাম কি পিজু? ভালো লাগে নামটা, অনেক cute. Chandan Saha hi hello hello. তোমাকে ভিডিওতে দেখে অনেক ভালো লাগে, thank you.
দিদি কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। ভালো ম্যাডাম। আমার তো জন্ম। আপু, তোমার বয়ফ্রেন্ড কেমন আছে? দেখো, আমার বয়ফ্রেন্ড হতো, আমি সিঙ্গেল, আমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সঞ্জয় বর্মন, হাই, হ্যালো। কি সুন্দর, কি লাগছে। সঞ্জয় বর্মন, অনেক অনেক ধন্যবাদ। তোমারও অনেক কমেন্ট অনেক সুন্দর লাগছে। মনে তো আশা করি আপনি অনেক ভালো। অতুল রয়, হাই, হ্যালো। হাই দিদি ভাই, আপনার মাঠে যাওয়ার ভিডিওগুলো খুব ভালো লাগে। Thank you, আমাকে খুব ভালো লাগে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আমি মাঠে যাই, হ্যাঁ, আমি কাজ করি, এমন না যে করি না। একটু যতটুকু পারি, আমি তো গ্রামের মেয়ে, যেটুকু পারি আমার বাড়িতে হেল্প করি, এইটুকু। আমি তো টাউনে না যে আমি বসে থাকবো, ইয়ে করবো। যেটুকু পারি, আমার থেকে যেটুকু সম্ভব, আমার মাকে বা আমার পরিবারকে খুব চেষ্টা করি যে হেল্প করার জন্য। মানে আমি লাইফে কিছু করতে চাই, জানি না করতে পারবো কি পারবো না। যদি পারি না, একদিন তোমাদের সঙ্গেও শেয়ার করবো আমার লাইফকে, আমার জীবনে কি কি হয়েছে আর কি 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 চলছে, একদিন বলবো। জয় বর্মন, I love you. আচ্ছা, ভালো। সাথী, হাই, হ্যালো। অতুল রয়, হ্যালো। আমি কি তোমাকে বিয়ে করতে পারবো? না গো, আমি বিয়ে টিয়ে করবো না, এবছর সিঙ্গেল থাকবো ভাবতেছি। প্রথমবার আপনার লাইভে আসলাম, সাপোর্ট করবেন প্লিজ আপু। দেখো, আমি তো সাপোর্ট করবো, আমার তো একজনকে সাপোর্ট নিলে হবে না। যারা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করছে আর আমাকে ফুলের ভালোবাসা দিচ্ছে, তাদের ওখানে যাও, তাদের ওখানে like, comment, share করো, তাহলেই তো তোমরা পাবে না সাপোর্ট। আমি করবো, তোমরা যথেষ্ট পারি। আমাদের একটা ফলো বা একটা ইয়ে পারলে তো হবে না, না লাইক পারলে হবে না, সবাইকে বলতে হবে এইভাবে, ঠিক আছে? কেন জানি না কিরা কাজ, যারা কন্টেন্ট করে তারা বলে কি বলে না। আর আমি কি বলতো, আমি সোজাসুজি কথা বলি দেখে জানি না খারাপ লাগতে পারে, এটাই সত্যি বাস্তব কথা। কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা আমার অনেক ভালো লাগে। Thank you. আপনার ভয়েস অনেক ভালো লাগে। Thank you, thank you. আমার ভয়েসের চেয়ে তোমাদের যে কমেন্টগুলো করো না সুন্দর সুন্দর, আমাকে খুব ভালো লাগে। এটা কি জানো? তোমাদের কমেন্টের আমি ক্রাশ, ক্রাশ গার্ল। কৃষ্ণজিৎ, অনেক অনেক তোমাকে ধন্যবাদ, মানে অনেক অনেক, আপনি আমাকে অনেক হেল্প করছেন। আবার আসলেন আমার লাইভে এসে 12টি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ কৃষ্ণজিৎ, তোমাকে অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ জানাচ্ছি।
আমি মানে খুব খুশি এরকম করে আমার পাশে থাকবেন প্রত্যেকদিন। আমি খুব খুব খুশি এরকম করে ছোটো ছোটো করে ভালোবাসা দাও। জানি না সফলতা, আমি এরকম করে পাশে থাকলে আমি খুব তাড়াতাড়ি সফলতা পাবো। আর কৃষ্ণজিৎকে আমি বলবো অনেক অনেক মন থেকে ধন্যবাদ। আমি তোমার আইডিতে যাবো, like comment share করবো। আর যারা আমাকে একটু আগে বলছেন দিদি তোমাকে ভালোবাসা দরকার বা আমাকে পরিবার দরকার, এই যে কৃষ্ণজিতের আইডিতে যাও, যাওয়ার পরে like comment share করো, করার পরে তোমরাও ফুলের ভালোবাসা পাবে, এমনকি তোমরা একজনকে পরিবার পাবে, একটা কি ভালো লোককে পাবে। পাবে মানে কি বলতো, তোমার ভিডিওতে সাপোর্ট করবে। এই জন্য বলছি সবাই কৃষ্ণজিতের আইডিতে যাও, like comment share করো। আর মন থেকে বলবো কৃষ্ণজিৎকে অনেক অনেক thank you, মন থেকে অনেক অনেক thank you বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? অনেক অনেক thank you আপনাকে এইরকম করে আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে এরকম করে পাশে থাকার জন্য। মন থেকে আপনাকে কৃষ্ণজিৎ 12টি ফুলে ভালোবাসার জন্য অনেক অনেক thank you, thank you. তুমি অনেক কমেন্ট পড়ছো না সোনা, আমি তোমাকে কতটা মিস করছি। দেখো সব কমেন্ট তো সবসময় পড়া যায় না, আর কমেন্টগুলো সময় থাকে না, চলে যায়। তোমার হাসিটা খুব মিষ্টি লাগে। Thank you Bimal, thank you. Krishnajit, love love love, love love. কেমন আছেন আপনি? আমি মোটামুটি তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি মোটামুটি। আপনার ভিডিও সেই, thank you. আমার কমেন্ট কি দেখতে দেখা যায় না? না না না, হ্যাঁ অবশ্যই দেখা যায়, কেন না যায় বলো? মালয়েশিয়া থেকে দেখছি, thank you. Malaysia থেকে দেখার জন্য অনেক অনেক thank you. আপু আপনি কি শাড়ি পরেন, দেখাবেন? দেখো এখন তো লাইভ করছি, আজকে দেখাতে পারবো না, কিছুদিন পরে তোমাদের জন্য, তোমরা আমাকে এত কমেন্ট করো ভালো হলো, শাড়ি পরে আবার তোমাদের লাইফে আসবো, এসে খুব চমকাই দেবো, ভালো করে সাজবো। এবার তো ভাবতেছি কি কালার শাড়ি পরবো, এটা সবাই কমেন্টে জানাবেন, কি কালার শাড়ি পরলে আমাকে মানাবে। ভালো আছো বৌদি? বৌদি না, আমাকে বোনও বলবেন দাদা। 4 দিন তোমার পাশে থাকবো সোনা, তুমি আমার কমেন্টগুলো পড়ো না কেন? আমি তোমায় অনেক ভালোবাসি। হ্যালো, মেসেজ নিয়ে, আচ্ছা হ্যালো। আম পাকা জাম পাকা ঝড়ে ঝড়ে কমেন্ট পড়ে উৎসাহ। বাড়ি কোথায়? আমার বাড়ি চৌধুরীহাটে। আচ্ছা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে।
সুকুর রয়, হ্যালো। লাল শাড়ি, আচ্ছা, thank you. লাল শাড়ি, আমাকে একটা হাততালি দিছে। লাল শাড়ি।